দেখেন একজন গোসল করছে, রশি দিয়ে বেঁধে রাখছে, রশি দিয়ে বাঁধা আছে। কত সুন্দরভাবে রেস্ট নিতেছে রশি, যেন ডুবে যেন না যায়। এই ভাই, তোমরা রশি বাঁধছো কিসের লেগা? ডুবে গেলে তাই? ভাই ভাল লাগছে ভাই। এই হাঁটু পানিতে কিভাবে হারাবে ভাই? আল্লাহ, রশি ছেড়ে দিছে ভাই। রশি ছেড়ে দিলে কেন? এই ছোট ভাই, রশিটা ছেড়ে দিলে কেন? এমনিতেই ছেড়ে দিছে, এখন দেখা যাক ডুবে কিনা। এই ভাই, তুমি সাঁতার জানো না? সাঁতার জানো না? তো সাঁতার শিখতে হবে তো, এই রশি দিয়া থাকলে হবে না তো। হাঁটু পানিতে দেখেন তাও ধরেন যে ভয়। আর আমার এলাকায় ধরেন যে পদ্মা নদীতে পুচি পোলা মানে সে ধরেন সাঁতার শিখে গেছে। গোসল করা শেষ হয়ে যাচ্ছে, এখন ওরা চলে যাবে। ভাই তোমার গোসল শেষ? ভাই তোমার গোসল শেষ? এ ছোট ভাই, তোমার গোসল শেষ? এখন গোসল করা শেষ হয়ে যাচ্ছে, চলে যাবে। রশিটা সুন্দরভাবে গুছাই নিয়ে চলে যাবে। ভিজা অবস্থায় গেঞ্জিটা পরে চলে যাচ্ছে। আজকে এই পর্যন্তই শেষ। সবাইকে আল্লাহ হাফেজ।